যারা 1500 টাকার নিচে সর্বোচ্চ ব্যাটারি ব্যাকআপ সম্পন্ন নেকব্যান্ড খুঁজছেন, তারা ওরাইমো নেকলেস লাইট নেকব্যান্ডটি কিনতে পারেন, যেটা হচ্ছে OEB 311 মডেলের একটি নেকব্যান্ড, যেটা টোটাল দুইটি কালারে পাওয়া যাচ্ছে। আমার হাতে এটার ব্ল্যাক কালার ভেরিয়েন্টটি আছে। আজকের ভিডিওতে আমি এটার build quality, sound quality, battery backup, microphone quality এবং এটার প্রাইস সহ আরও কিছু ইউনিক ফিচার আছে, এসব বিষয় নিয়ে কথা বলবো। তাহলে প্রথমে এটার বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। এটাকে ফ্লেক্সিবল ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি করা হয়েছে, যার ফলে আপনি এটাকে সব দিকেই মুভ করাতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এটার আউটলুকিং এবং ইউনিক ডিজাইনের জন্য এটাকে বেশ সুন্দর লাগে, যা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এটার দুইটা ব্যাটারি প্যাক সাইজে একটু বড়, তবে দীর্ঘ সময় ধরে আপনি পরে থাকলে কাঁধে হেভি কিছু পরে আছেন বলে মনে হবে না। এই মোটা হওয়ার কারণে একটি সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে বেশি ব্যাটারি ব্যাকআপ। এটার ডান প্যানেলের ফ্রন্টে যদি তাকান তাহলে তিনটি বাটন দেখতে পাবেন, সেগুলো খুবই ফাংশনাল। আপনি যদি প্লাস বাটনে একবার ট্যাপ করেন তাহলে ভলিউম আপ হবে এবং মাইনাস বাটনে যদি একবার ট্যাপ করেন তাহলে ভলিউম ডাউন হবে। আবার যদি প্লাস বাটনে 1 সেকেন্ড ট্যাপ করে ধরে রাখেন তাহলে ফরওয়ার্ড বা নেক্সট ট্র্যাকে নিয়ে যায় এবং মাইনাস বাটনে 1 সেকেন্ড ট্যাপ করলে প্রিভিয়াস ট্র্যাকে নিয়ে যায়। পাওয়ার বাটনে 1 সেকেন্ড ধরে ট্যাপ করে ধরে রাখলে কল রিজেক্ট হবে এবং একবার ট্যাপ করলে কল রিসিভ সহ মিউজিক অন করা যাবে। আবার যদি আপনার ফোনে দুইটা ডিভাইস একসাথে কানেক্ট করতে চান তাহলে পাওয়ার বাটন এবং প্লাস বাটন দুইটা একসাথে 2 সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে দুইটা ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন আপনার ফোনে। আরও রয়েছে লো ল্যাটেন্সি গেম মোড, যেটা গেম খেলাতে বেশ সহযোগী। যারা ফ্রি ফায়ার সহ বিভিন্ন অনলাইন গেম খেলে থাকেন তাদের জন্য খুব কার্যকরী হবে এই মোডটি। নয়েজ রেডিয়েশন কলের জন্য রয়েছে ENC, যেটা হচ্ছে এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম। এছাড়াও আরও রয়েছে কল ভাইব্রেশন মোড, যেটা বেশ শক্তিশালী মোটর ইউজ করা হয়েছে, যার ফলে বেশ সাউন্ড হয় ভাইব্রেশনের সময়। ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.3, ওয়্যারলেস রেডিয়েশন হচ্ছে 10 মিটার। এবার কথা বলা যাক এটার ব্যাটারি ব্যাকআপ নিয়ে। এটাতে থাকছে ব্যাটারি ক্যাপাসিটি 220 mAh এর হওয়ায় 13 আওয়ার্স লং প্লেয়িং টাইম পাচ্ছেন, যেটা কিনা ওরাইমো ল্যাব টেস্ট রেজাল্ট, যার মানে হচ্ছে তারা ব্যাটারি ব্যাকআপ টাইম চেক করার পর বলছে। উক্ত ব্যাটারিটিকে চার্জ করার জন্য রয়েছে টাইপ সি পোর্ট। এবার যদি আমরা এর সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে বলা যায় এই স্বল্প বাজেটের মধ্যে এটি একটি বেস্ট সাউন্ড কোয়ালিটি সম্পন্ন নেকব্যান্ড। নেকব্যান্ডটি নষ্ট হলেও কোনো টেনশন নেই, কারণ এটাতে 365 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। এটাতে এক্সট্রা অ্যাক্সেসরিজ হিসেবে থাকছে চার্জিং কেবল সহ ইয়ার টিপ রয়েছে মোট 3 সাইজের, যার ফলে যে কোনো বয়সের ইউজার এটা ব্যবহার করতে পারবেন। আমার স্টুডিওতে একজন পড়েছিল এটার ফিটিংস চেক দেওয়ার জন্য। নেকব্যান্ডটির স্পিকারে রয়েছে ম্যাগনেটিক কানেকশন, যার ফলে বেশ শক্ত হয়ে লেগে থাকে, যাকে দিলেও খুলছে না, দেখতেই পাচ্ছেন। এবার কথা বলা যাক এটার প্রাইস সম্পর্কে। এত সুন্দর এবং অ্যাডভান্স ফিচার সম্পন্ন নেকব্যান্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1250 টাকা, যেটা ওরাইমোর সকল আউটলেটেই পাবেন আপনারা এবং বিভিন্ন অনলাইন শপ থেকে কিনতে পারবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।